আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটি মেসেজ স্ক্রিনে দেখা দিচ্ছি, আপনারা দেখেন তার কাজটা করা ঠিক হয়েছে কিনা। লিখছে যে, ভাই, একটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না, আবার মনে মনে একটা ভয়ও করতেছে। আজকে আমার এক ফ্রেন্ড কল দিয়ে বলে লিটল ইন্ডিয়া যাইতে, কাজ শেষ করে গেলাম। তারপর সে সেখানে একটা ভিতরে GI মল নিয়ে গেল। সেইখানে যাইয়া দেখি বাংলাদেশি, ইন্ডিয়ান, বার্মা অনেক লোক। তো ফ্রেন্ড সেইখানে সিঙ্গাপুরিয়ান চাইনিজ তার কাছে একটা মোবাইল নিয়ে আমার হাতে দেয়। ওইখানে লেখা দেখলাম অ্যাপয়েন্টমেন্ট, তারপর বলল B1। যাইতে গেলাম, B1 appointment scanner করলো আর আমার চোখের ফটো নিল। তারপর বলল ডান, লেভেল 1-এ আসলাম। মোবাইল চেক করে কি যেন করলো, তারপর আমার হাতে 30 ডলার দিল। আমার ফ্রেন্ড বলল, কিসের টাকা? সে বলল, ফ্রেন্ডকে বললাম কিসের টাকা? সে বলল এখান থেকে ফ্রি ফ্রি দিতেছে, অনেক লোক যাইতেছে, বা সিঙ্গাপুর পুলিশ বা MOM MWC কোনো লোক দেখলাম না। তাই একটা টাকা নেওয়ার পরে মনের ভিতরে ভয় করতেছে, কেন সমস্যা হবে কি নাকি। তাকে আপনাকে ডেকে নিয়ে 30 ডলার ধরায় দিচ্ছে। এখানে কার স্বার্থ থাকতে পারে? আপনি কমেন্ট করে জানাবেন। আপনাকে যদি কেউ 30 ডলার ফ্রি ফ্রি দেয়, কিভাবে দিবে? এটা কি দান করলো নাকি অন্য কিছু করলো? অথবা যে আপনি স্ক্যানিং করলো, ফিঙ্গার নিল, এটা দিয়ে পরবর্তী কোনো প্রতারণা করবে, কি হতে পারে? আমার অবুঝ মন বলতেছে এটা নিয়ে পরবর্তীতে আপনাদের এই চোখের স্ক্যানার, ফিঙ্গারিং এগুলো নিয়ে পরবর্তীতে আপনাদের মাধ্যমে কোনো প্রতারণা করতে পারে। ওরা প্রতারণা করবে, আপনাদেরকে ফাঁসিয়ে দিতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, বাকিটা জানি না। যারা এটা এর আগে করছিলেন, আমার সাথে অনেকে যোগাযোগ করছিলেন যে ভাই পুলিশকে জানাইছি, পুলিশকে জানানোর পরে আপনাদের কি হলো জানাবেন কমেন্টে। আর এটা আসলে আমার ব্যক্তিগত মতামত, এই ধরনের কাজে যাওয়া যাওয়াই ভালো। আপনাকে ফ্রি ফ্রি পৃথিবীতে কেউ কিছু দিবে না, তাদের কোনো না কোনো স্বার্থ আছে এখানে, কোনো না কোনো ব্যবসা আছে, মনে রাখবে জিনিসটা। তো যারা যারা এই ধরনের 30 ডলার নিয়ে ফিঙ্গার চোখের স্ক্যানে দিয়ে আসছেন এবং পুলিশ অভিযোগ করছিলেন, পুলিশ আপনাদের কি বললো একটু কমেন্ট করে জানান। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।